চিকেনের বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু আমাদের সকলের বাড়িতেই তৈরি হয়। রান্নার পদ্ধতি অনুযায়ী কিন্তু চিকেনের স্বাদটাও আলাদা হয়। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি একদমই হালকা পাতলা আলু দিয়ে চিকেনের ঝোল। চিকেনের ঝোল রান্না করার জন্য নিয়েছি এখানে 800 গ্রাম পরিমাণে চিকেন। চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আলুটা ভেজে নেব, তার জন্য কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম একটু নুন আর দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে নেব। আলুর টুকরোগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুটা লালচে করে দুই পিটি খুব ভালোভাবে ভেজে তুলে নেব। আলুর টুকরোগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা আলুর টুকরোগুলো তেল থেকে তুলে নেব। আলু ভাজার এই তেলের মধ্যে সমস্ত চিকেনের টুকরোগুলো দিয়ে চিকেনের টুকরোগুলো প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে চিকেনগুলো খুব ভালোভাবে একটু ভাজা করে নেব। চিকেনের গায়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে এই ভাজা চিকেনটা কিন্তু কড়াই থেকে তুলে নেব। চিকেন ভাজা এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব আমি। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিলাম একটা তেজপাতা। এবারে দেবো 4টে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে। মশলা ভাজা হয়ে এসছে, মশলার থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। বড় সাইজের দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাও তেলের মধ্যে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা আমি দিয়েছি। আদা রসুনটাও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আন্দাজ মতো নুন, দেব ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দেবো ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো তেলের মধ্যে কষানোর সময় যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম একটু জল। মশলাগুলো খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো বড় চামচের 1 চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটাও খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটা।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিকেনটা মশলার সাথে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। মশলার সাথে ভাজা চিকেনটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো ভেজে নেওয়া আলুর টুকরোগুলো। আলুটাও চিকেনের সাথে আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এবারে দেব টুকরো করে নেওয়া টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। দুটো বড় সাইজের টমেটো আমি টুকরো করে নিয়েছি। টমেটোটাও দিয়ে দিলাম চিকেনের সাথে, খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আপনারা টমেটোর পরিবর্তে টক দইও দিতে পারেন, তবে টমেটো দিলে টেস্টটা খুব ভালো আসে। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, টমেটোটাও বেশ নরম হয়ে এসছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যেহেতু আমি আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল করছি, তার জন্য জলের পরিমাণটা কিন্তু একটু আমি বেশিই দিয়েছি। চিকেনের ঝোলটা যাতে পাতলা থাকে তার জন্য আমি এখানে পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ বেটে দিইনি, আর টমেটোটাও টুকরো করে দিয়েছি, টমেটোর পেস্ট দিইনি। চিকেনের ঝোল আমাদের খুব ভালোভাবে ফুটে উঠেছে, আলুটাও সেদ্ধ হয়ে এসছে আর চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এবারে নামানোর আগে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা চিকেনের ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে দেব। আলু দিয়ে চিকেনের হালকা পাতলা ঝোল আমাদের একদমই রেডি। দুর্দান্ত স্বাদের এই চিকেনের হালকা পাতলা ঝোল গরমের দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই হালকা পাতলা চিকেনের ঝোল খেতে পারেন। সকলের বাড়িতেই চিকেনের ঝোল তৈরি হয়, তবে আমার মতো করে একবার এইভাবে চিকেনের হালকা পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখুন। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।